তো এরপরেরটা দেখি, এরপর আমরা সাত নাম্বারটা দেখি। বলছে যে টু ফাইভ বিন্দুগামী এবং এক টু ফাইভ বিন্দুগামী এবং এক নম্বর রেখা, মানে আমাদের উদ্দীপকের যে এক নম্বর রেখা, এই এক নম্বর রেখার উপর লম্ব, এক নম্বর রেখার উপর লম্ব, এর উপর রেখার সমীকরণ নির্ণয় করতে হবে। তো এক নম্বর রেখার উপর লম্ব, তো রেখার উপরে যদি লম্ব হয় তখন সূত্রটা কি হবে? দেখো একটা সরলরেখার উপর যদি লম্ব হয় তখন সেই লম্ব রেখার সমীকরণ কি এটা। তো প্রথমে আমরা সেই লম্ব রেখার সমীকরণ বের করব, এরপর আমাদের বিন্দু দেওয়া আছে টু ফাইভ, এই এক্স আর ওয়াই এর মান বসাবো, তাহলে কি আসবে আমাদের কে এর মান আসবে, কে এর মান এখানে বসাই দিলে অ্যান্সার সেম। খুবই সোজা, ঠিক আছে, করতে করতে বুঝবে। এতক্ষণ পর্যন্ত যদি আমার সাথে করো তাহলেও বুঝবা, তারপর আমি করায় দিব, ঠিক আছে। যেহেতু চোদ্দ টাইপের ম্যাথের ভিতরে এই থ্রি এফ শেষ দেখাই দিচ্ছে। হম এখন আমাদের কি বলছে, এক নাম্বার রেখা, এক নাম্বার রেখা কত আমাদের, এক নাম্বার রেখাটা হচ্ছে three x minus y plus seven equal zero. হ্যাঁ, তো এই এক নাম্বার রেখার ওপর রেখার ওপর লম্ব রেখার সমীকরণ লিখে নিবা যে লম্ব, দেখা আমি কিন্তু একটু খারাপ করে লিখতেছি তাড়াতাড়ির জন্য, ঠিক আছে। তো যাই হোক, লম্ব রেখার সমীকরণ কি হবে, হ্যাঁ তোমার যা সূত্র জানলেই হবে। কি হবে, এক্স বসাবো, বসাইলাম এক্স এর সাথে কি, এক্স এর সাথে আমরা ওয়াই এর সহগটা বসাবো, যে এক্স এর সাথে, এই যে এক্স এর সাথে আমরা এখন ওয়াই এর সহগ বসাবো বি, তাহলে এখানে কত বি এক্স বসলো, তাহলে এখানে আমাদের ওয়াই সহগ কত মাইনাস ওয়ান। আচ্ছা, এরপরে সূত্রের একটা মাইনাস দিব, তারপর হচ্ছে ওয়াই বসাবো, ওয়াই এর সাথে এক্স এর সহগ, তাহলে কত আসলে এটা আসলো। আচ্ছা, এরপর হচ্ছে কত প্লাস কে ইকুয়াল জিরো, সূত্র বসালাম, লম্ব বললে এই সূত্র, বা এখন জাস্ট একটু মাইনাসটা একটু সুন্দর করে লিখি, উভয় পক্ষকে মাইনাস দ্বারা গুণ করলে তাহলে x plus three y minus k equal zero আসলো, ঠিক আছে। এখন এটাকে আমরা দুই নম্বর সমীকরণ দিলাম। এখন বলবো যে দুই নম্বর সরলরেখাটি কত বিন্দুগামী বলছে, টু ফাইভ বিন্দুগামী, তাই না? তাহলে বলবো যে টু ফাইভ বিন্দুগামী হয়, হ্যাঁ, তাহলে এখানে এই যে এক্স এর মান, এটা ওয়াই এর মান, তো এক্স এর মান বসাও two plus three into five minus k equal zero, তাহলে আমাদের কে এর মান আসে, তাহলে কে এর মান কত আসে আমাদের সতেরো আসে। তো এই কে এর মান সতেরো এটার ভিতরে বসায় দাও, তাহলে সরলরেখা কি দাঁড়ায় x plus three y minus সতেরো ইকুয়াল জিরো, এটাই কি আমাদের অ্যান্সার, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। জাস্ট বলছে যে লম্ব রেখার সমীকরণটা নির্ণয় করতে এবং কত বিন্দুগামী সেটা বলে দিছে, ঠিক আছে। দেখছো কত ছোট একটা math, খুবই সোজা। তোমরা আবার আমার এই কে এর পরে এটা উপরে লেখো না, তোমরা নিচে নিচে math করবা। যেমন এটা হচ্ছে অ্যান্সার, তো এটা লিখবা সে সুতরাং নির্ণয় সরলরেখার সমীকরণ হচ্ছে এত, সুন্দর করে লিখবা, ঠিক আছে।
এরপরে দেখো আমাদেরকে দুইটা বিন্দু দেওয়া আছে, ঠিক আছে? এই বিন্দু দ্বয়ের সংযোজক সরলরেখাংশকে, এই ধরো যে দুইটা বিন্দু, এটা এ বিন্দু, এটা বি বিন্দু, ঠিক আছে? এই বিন্দু দ্বয়ের সংযোজক সরলরেখাংশ হচ্ছে এটা এ বি। তো এই এ বি কে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, মানে একদম সমদ্বিখণ্ডিত করতেছে, দুই ভাগে ভাগ করতেছে। এরূপ সরল সমকোণে সমদ্বিখণ্ডিত করে এরূপ সরলরেখা, ঠিক আছে? এই সমকোণে সমদ্বিখণ্ডিত করতেছে এরূপ একটা সরলরেখার সমীকরণ নির্ণয় করো। ধরো যে এটাকে আমরা ডি দিলাম আর এটার নাম পি দিলাম, তার মানে পিডি, ঠিক আছে? এটার সমীকরণ নির্ণয় করতে হবে। আর রেখাটি ওয়াই অক্ষকে যে বিন্দুতে ছেদ করে, এই রেখাটি আমাদের ওয়াই অক্ষকে যে বিন্দুতে ছেদ করে তার স্থানাঙ্ক নির্ণয় করতে হবে। তো দেখো ব্যাপারটা কি দাঁড়ায়, ব্যাপারটা দাঁড়া হচ্ছে হচ্ছে আমাদের একটা রেখার উপর লম্ব হচ্ছে, লম্ব রেখা, তাই না? এই লম্ব রেখা সমীকরণ নির্ণয় করতে হবে। দেখছো এতক্ষণ লম্ব রেখা বলেই দিছে, এখন একটু চালাকি করে বলছে যে একটা রেখা এইভাবে আছে, এই রেখার উপরে লম্ব রেখা সমীকরণটা বের করতে হবে। তার মানে লম্ব রেখা সূত্র ইউজ করব। এখন মেন কথা হচ্ছে একটু আগে কিন্তু আমাদের সমীকরণ দেওয়া ছিল, হ্যাঁ, এখন কিন্তু আমাদের বিন্দু দিয়ে দিছে। দুইটা বিন্দু দেওয়া থাকলে আমরা কিন্তু সংযোজক সরলরেখা সমীকরণ নির্ণয় করতে পারি। আশা করি আগের ম্যাথগুলা দেখছো। তাহলে এখন আমরা দুইটা বিন্দু দেওয়া আছে, সেই দুইটা বিন্দু থেকে সরলরেখা বের করব। সরলরেখা বের করে এই যে আমাদের আগের ম্যাথগুলোর মতো সমাধান করতে পারবো। তো আমি তারপরও করে দিব। আমাদের এখানে যে বিন্দুটা দেওয়া আছে, তাহলে দেখো এখন আমাদের ডি বিন্দুটা লাগবে, ঠিক আছে? তাহলে এখন এ বিন্দু হচ্ছে টু ওয়ান আর বি বিন্দু হচ্ছে ফাইভ টু। তো দুইটা বিন্দুর মধ্যবিন্দু নির্ণয় সূত্র আশা করি তোমরা পারো। হ্যাঁ, তো ডি বিন্দুর যদি স্থানাঙ্ক বের করতে চাও এক মিনিটের ব্যাপার, হুম, আশা করি পারো। থ্রি এর সূত্র, যে এখানে এক্স এর ক্ষেত্রে two plus five by two, তাহলে সাত বাই টু, আর এখানে one plus two three by two, ঠিক আছে? মধ্যবিন্দু বের করলাম, ডি এর স্থানাঙ্ক বের করে ফেললাম এক সেকেন্ডে মধ্যবিন্দু নির্ণয় সূত্র দিয়ে। এরপর আসো যে আমাদের এ বি এর সমীকরণ লাগবে, এ বি এর সংযোজক সরলরেখা সমীকরণ লিখে নিবা। তাহলে আমাদের সূত্র কি x minus x one divided by x one minus x two equal y minus y one divided by y one minus y two. আচ্ছা, এখন এটা হচ্ছে আমাদের এক্স ওয়ান এক্স টু, তারপর হচ্ছে x one y one x two y two, okay. আচ্ছা, তাহলে এখন আমাদের x minus two two minus five equal y minus one one minus two. এবার ক্যালকুলেশন করতে হবে, ঠিক আছে? এটা গুণ করবা, এই যে এটার সাথে এটা গুণ করবা, এটার সাথে এটা গুণ করে নামাবা, তখন আমাদের সমীকরণটা কত আসবে? X minus three y plus one equal zero. আশা করি অন্তত এটা নামাইতে পারবা। তো এটা হচ্ছে আমাদের এক নাম্বার সমীকরণ দিলাম। এখন এই এক নাম্বার সমীকরণটা আমরা বের করলাম, মানে এই এ বি এর সমীকরণটা মাত্র বের করলাম, ঠিক আছে। এখন আমাদের বলছে এই সমীকরণের উপর লম্ব রেখা সমীকরণ বের করতে। তার মানে এই যে সমীকরণটা আছে x minus three y plus one equal zero রেখার ওপর লম্ব রেখার সমীকরণ বের করবা। তো লম্ব রেখার ক্ষেত্রে কি হয়, এই যে দেখছো সহগ যে চেঞ্জ হয়। তাহলে এখন এখানে আমরা এটা করবো, প্রথমে আমরা এক্স লিখবো, এক্স এর সাথে ওয়াই এর সহগ দিব, তারপর হচ্ছে আমরা ওয়াই দিব, সূত্রের মাইনাস দিব, ওয়াই এর সাথে আমরা এক্স এর সহগ তো মাইন ওয়ান, তো এটা দেওয়ার কি আছে, তারপর হচ্ছে প্লাস কে ইকুয়াল জিরো, ঠিক আছে। তো এটা একটু যদি আমরা সাজায় লিখি বা উভয় পক্ষকে মাইনাস দ্বারা গুণ করলে তাহলে একটু প্লাস প্লাস ভাব আসে আর কি। তো three x plus minus one equal zero দিলাম। এখন আমাদের কি করতে হবে, এটা আসলো, ঠিক আছে। এখন আমাদের বলছে কি দেখো, আমাদের এই পিডি যে লম্ব রেখা সেটা বের করছে। এখন এই পিডি কোন বিন্দুগামী, ডি বিন্দুগামী, ঠিক আছে।